এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার হলেও এর চূড়ায় ঠিকই পর্বতারোহীদের পা পড়েছে। জানলে অবাক হবেন, এভারেস্টের চেয়েও কম উচ্চতা সম্পন্ন একটি পর্বতে আজও কেউ উঠতে পারেনি। রহস্যজনকভাবে কাজটি অসম্পূর্ণই রয়ে গেছে। কেন সেই রহস্যময় পর্বতে আজও কারোর পদচারণা হয়নি, সেটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রকৃতির এক বিস্ময় লুকিয়ে আছে কৈলাস পর্বতে। এই পর্বতের নাম শোনেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান হল কৈলাস পর্বত। এই পর্বতের উচ্চতা ছয় হাজার ছয়শো আটত্রিশ মিটার, অর্থাৎ এভারেস্টের চেয়েও দুই হাজার দুইশো মিটার কম। তবে কেন পর্বতারোহীরা এর চূড়ায় আজও উঠতে পারেনি, কেন পারেননি, এই রহস্যের সমাধান মেলেনি। তবে আজব কাণ্ড ঘটেছে। যখন এ পর্বতে কোনো পর্বতারোহী ওঠার চেষ্টা করেন, কিছু দূর উঠার পরেই প্রকৃতি তার ভয়াবহ রূপ দেখায়। শুরু হয় ঝড়, তেড়ে আসে পাথরের টুকরো। অনেক সময় পর্বতারোহীরা পা পিছলে পড়ে যান। জানা যায় এ পর্যন্ত যারা কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছেন তাদের সঙ্গেই ঘটেছে অতি প্রাকৃত ঘটনা। কিছুক্ষণ পরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। অকাল বার্ধক্য চলে আসে পর্বতারোহীর শরীরে। এমনকি মাথার চুল ও হাতের নখ বাড়তে থাকে দ্রুত গতিতে। সাধারণভাবে মানুষের নখ চুল যে হারে বাড়ে, কৈলাস পাহাড়ে অন্তত বারো ঘন্টা কাটালে নাকি এ বৃদ্ধির হার দ্বিগুণ হয়ে যায়। এরকম হাজারো বিস্ময়ের ধারক ও বাহক হয়ে দাঁড়িয়ে আছে কৈলাস পর্বত। যদিও বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো মেলেনি। এ পর্বতের একদম চূড়ায় কোনো বরফ জমে না, কারণ পর্বতটি এতটাই খাড়া যে বরফ নিচে পড়ে যায়, আর ওই বরফ গলে গিয়ে উৎপত্তি হয় নদীগুলোর। মরুভূমির মতো স্থানে শ্বেত শুভ্র পর্বত হিসেবে দাঁড়িয়ে আছে কৈলাস। হিমালয়ের প্রথম ও প্রধান রেঞ্জ হিসেবে দাঁড়িয়ে আছে পর্বতটি। যদিও কেউ এখনো এর চূড়ায় ওঠেননি, তবে লাখ লাখ তীর্থযাত্রী হাজারো বছর ধরে এর আশেপাশে ঘুরছে সুখী হওয়ার আশায়। অনেকেই বারবার অবনত হয়ে পর্বতের উদ্দেশ্যে প্রণাম জানাতে চারপাশে যে পঞ্চাশ কিলোমিটার ট্র্যাক আছে সেই পথে হেঁটেছেন। তিব্বতে প্রচলিত প্রাচীন কিংবদন্তি হল, গুরু মিলাইরে পাই শুধু পা রাখতে পেরেছিলেন কৈলাসের চূড়ায়। ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন এ পর্বত জয়ে যেতে, কারণ একমাত্র সেই মানুষ পারবে এর চূড়ায় যেতে যার গায়ে কোনো চামড়া নেই। আধুনিক পর্বতারোহীরাও বলছেন Mount Kailash জয় করা অসম্ভব বিষয়, তবে এর কারণ আজও জানেন না কেউই। চারটি নদী দ্বারা বেষ্টিত কৈলাস পর্বতকে দেখলে পিরামিড মনে হয়। অনেকে তো আবার বিশ্বের সর্ববৃহৎ পিরামিডও বলে থাকেন। পিরামিডের মতোই খাড়া, তাই হয়তো কেউ উঠতে পারেনি। আরো অদ্ভুত বিষয় হলো, বিজ্ঞানীরা বলছেন কৈলাসের নাকি কোনো চুম্বকীয় ক্ষেত্র নেই, যে কারণে কোনো কোনো কম্পাস কাজ করে না। উনিশশো নিরানব্বই সালে রাশিয়ার এক চক্ষু বিশেষজ্ঞ আর্নেস্ট মুলদাসিফ ঠিক করেন কৈলাস পর্বতের রহস্য উন্মোচন করবেন। তার পর্বতারোহী দলে ভূবিজ্ঞান, ভৌতিক বিশেষজ্ঞ আর ইতিহাসবাদীরা ছিলেন। তারা অনেক তিব্বত লামাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তদন্ত করার পর আর্নেস্ট মুলদাসিফ বলেন, বাস্তবে কৈলাস পর্বতে একটি মানব নির্মিত পিরামিড আছে, আর এই পিরামিডটি নির্মাণ করা হয় প্রাচীনকালে। তিনি দাবি করেন, একটি পিরামিডকে অনেক ছোট ছোট পিরামিড ঘিরে আছে আর সেখানে ঘটে অলৌকিক ঘটনা। কৈলাস পর্বতকে আরো বেশি দুর্গম করে রেখেছে এই অঞ্চলে সর্বদা প্রবাহিত ঝোড়ো হাওয়া। হাড় কাঁপানো ঠান্ডায় বাতাসের বিরুদ্ধে লড়াই করে বরফাবৃত খাড়া ডাল বেয়ে এই পর্বতে আরোহণ প্রায় অসম্ভব বলেই স্বীকার করেছেন পর্বতারোহীরা। বিজ্ঞানীরা বলেন, এইসব কাহিনীগুলি কুসংস্কারাচ্ছন্ন ও ধর্মভীরু তিব্বতীদের কল্পনা ফসল। কেউ বলেন এই কাহিনীগুলি আসলে কৈলাসকে পবিত্র রাখার মরিয়া প্রচেষ্টা। তবে একটি প্রশ্নের উত্তর তারা দিতে পারেন না। দুই হাজার এক সালের আগে পৃথিবীর সমস্ত উচ্চতম শৃঙ্গগুলিতে পা রেখেছেন মানুষ, কিন্তু বারবার চেষ্টা করা সত্ত্বেও কেন কোনো মানুষের পক্ষে কৈলাস শৃঙ্গ আরোহণ করা সম্ভব হয়নি? মেলেনি উত্তর। তাই কৈলাস পর্বত আজও এক রহস্যময় কুহেলিকা, যে কুহেলিকা শত শত বছর ধরে আকর্ষণ করেছেন মানব জাতিকে, কিন্তু নিজেকে উন্মোচিত করেননি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।